গাইজ, তোমাদের একটা কথা বলতে চাই। তো ভাবছিলাম বলবো কি বলবো না, মানে video টা করব কি করব না ভাবছিলাম, তা ভাবলাম না, যেহেতু আমার আমি যেমন ঠকেছি, যাতে আমার মতো যাতে কেউ তোমরা না ঠকো, যার জন্য video টা করলাম। দেখো, আমি আমার মোবাইলের স্ক্রিনে এসেছিলো তোমার adibasi hair oil. তো তখন অফার বলছে, অফার দেখবে একটার সাথে একটা ফ্রি অফার এটা দেখাচ্ছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে, চুলের একটু সমস্যা আছে তো নিয়ে দেখি। তো নিয়েছিলাম, একটার সাথে একটা ফ্রি তো এসছে। দেখো, এই যে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর তো এর অনেকগুলো ওয়েবসাইট আছে, তো আমরা ওয়েবসাইটে সেখান থেকে ওয়েবসাইটে চলে গেলাম, তো সেখান থেকে অর্ডার করেছিলাম। তো দেখো, এই যে একটার সাথে একটা দিয়েছে, ঠিক আছে। এই দেখো, adibasi hair oil লেখা। তো আমার না নেওয়ার পরে একদিন পরে আমার না একটা ডাউট লাগলো যে সন্দেহ হলো যে দেখি এটা অরিজিনাল কি না। তারপরে যেটা অরিজিনাল তেল সেটার সাথে এটা মেলালাম, দেখি না, পুরো একটা আলাদা। দেখো, এই যে পুরো আলাদা, মানে এটা ডুপ্লিকেট তেল। এখন বলো, দুটো অয়েল নিয়েছিল, কেউ ধরতে পারবে? দুটো অয়েল নিয়েছিল তোমার পাঁচশো টাকা, মানে একটার সাথে একটা ফ্রি, তার মানে একটার দাম পাঁচশো, আর সাথে তার সাথে একটা ফ্রি দিয়েছে। কিন্তু কে ধরতে পারবে যেটা ডুপ্লিকেট, তুমি বলো? আমরা আদিবাসী তারপরে সার্চ করার পরে দেখি যে না, এই তেলটা ডুপ্লিকেট। আর ডুপ্লিকেট কেন? তো আমরা কি করে বুঝলাম যেটা ডুপ্লিকেট? এই যে ঢাকনাটা সাদা, আর যেটা অরিজিনাল সেটার ঢাকনাটা হলুদ হয়। আর ওদের তোমার এইখানটা দেখবে ওদের ফোন নম্বর থাকে, আর এখানে কোনো ফোন নম্বর দেওয়া নেই না, সেটা এক। আর তারপরে আমরা সার্চ করে adibasi hair oil যেটা অরিজিনাল সেখানে ফোন করেছিলাম, তো ওরা বললো যে ওদের নাকি এরকম হলুদ সাদা ঢাকনা হয় না, আর ওদের তার তেলটার দাম আরও বেশি। তো তারপর দেখো, এবারে আমি এই তেলটা নিয়ে আমি কি করব? পাঁচশো টাকা তো গেল আমার, এক। দ্বিতীয়ত, যদি এটা মাথায় দিতাম কি হতে পারতো তা জানি না। আর দ্বিতীয়ত, আমরা যেখান থেকে অর্ডার করেছিলাম সেই ওয়েবসাইটে গিয়ে আমরা যখন রিটার্নের কথা বলি, প্রথমে বলিনি যে আমরা ডুপ্লিকেট বা কিছু, আমরা বলেছি আমরা বড় নেব, মানে এত ছোটো তেল নেব না। তো তারা কোনো বলেই দিয়েছে কোনো রিটার্ন হবে না।
তো বন্ধুরা, আমি যেটা ঠকেছি, আমি video টা বানাবো না ভাবছিলাম, তারপর অনেক চিন্তা ভাবনা করে বানা মানে বানিয়ে ফেললাম যে এইটা দেখো ডুপ্লিকেট অয়েল, এখানে কোনো ফোন নম্বর দেওয়া নেই, ঠিক আছে? তো এটা মোবাইলের স্ক্রিনে দেখবে, সবসময় অ্যাড আসে একটার সাথে একটা free, buy one get one. তা তোমরা আমার মতো ঠকো না, পাঁচশো টাকা তো জলেই গেল, আর তেলটা মাখলে কি হতে পারতো, যে কটা আছে মাথায় সেটাও হয়তো চলে যেত।